গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার লাইফ স্টাইলে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি তো বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও, আশা করছি তোমরাও ভালো আছো। তো আমি সকালটা অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু তারপরে ব্যস্ততার কারণে না ভিডিওটা করা হয়নি। আমি একটু বেলা থেকে ভিডিওটা করছি। তো ওই আমি না পাশে গিয়েছিলাম একটু আমাদের পেছনেই মাঠে, মাঠে পাট শাক আনতে গিয়েছিলাম, জানো না। পাট শাকটা অনেক দিন থেকে ভাবছি আনবো, কিন্তু বাজারে যাচ্ছি কিছুতে খুঁজে পাচ্ছি না। তো তাই ভাবলাম পেছন দিকে মাঠ রয়েছে, একটু যেয়ে দেখে আসি যে কেউ পাট শাক তুলতে দেয় কি না। তো গিয়েছিলাম, একজন পাশে ছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম যে পাট শাক কি নেওয়া যাবে? বলছে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তো তাই আমি আবার তুলে উনি দেখিয়ে দিল কোনগুলো নিতে হবে, তাই নিয়ে আমি চলে আসলাম। আর উনি, আমি দেখতেই পাচ্ছ ওনার সাথে আমি মাঝখানে কথা বলছিলাম যে উনি বলছে যে কারোর সাথে না বলতে, যেন আবার কেউ এসে পাট শাক চাইবে তার জন্য। আমি বলছি ঠিক আছে, আমি কাউকে বলছি না। তো যাই হোক, আমি নিয়ে চলে এসেছি, পাট শাক বাছছি। আর দেখো বক বক করতেই আছি, ছেলে এসছে, বড় ছেলে বকছে আমার পেছনে, তো আমি বকেই চলেছি। সারাদিনটা আমার এভাবেই কেটে যায়। আমি ওদের সাথে বকতে থাকি, ওরা আমার সাথে দুষ্টুমি করতেই থাকে সারাদিন, আর আমি বকতেই থাকি। তো এইভাবেই দিনগুলো আমার প্রত্যেকটা দিন কেটে যায়। ছেলেরা যদিও প্রচণ্ড দুরন্ত, তো ভগবান আমাকেই বেছে বেছে দুরন্ত ছেলে দিয়েছে, তাতে কোনো আফসোস আমার যে আছে তা বলছি বলবো না, আমার কোনো আফসোস নেই যে দুরন্ত তাই। কিন্তু মাঝে মাঝে আমার একটু কষ্ট হয়ে যায় যে আর দ্বিতীয় কোনো বকবার মতো মানুষ পাশে সাপোর্টিভ হিসাবে কেউ নেই, তো এই জন্য একটু কষ্ট হয়। না হলে আমার কোনো তাতে কোনো যে বিশাল কিছু আফসোস তা নয়। যাই হোক, আমি ওর জন্য কোনো মনে কিছু করি না। কষ্ট হলেও পরে আবার যখন ওরা শান্ত হয়ে যায় বা একদম নীরবেই কোনো কিছু করে, তখন আমার বেশ ভালোই লাগে। মনে হয় এই ছেলেদেরকে কেন বকবো বা কেন বকি। তো সব মাদেরই বোধহয় এরকমই হয়, দুরন্ত হলে তখন মনে হয় কষ্ট হয়, কিন্তু পরে যখন ওরা আবার শান্ত রূপ দেখায় তখন না সেইটা দেখলে এত মায়া জন্মায় যে আর ভাষায় প্রকাশ করা যায় না। তো যাই হোক, আমি তারপরে দেখো আমি বাজারে চলে গেছিলাম সন্ধ্যাবেলায়। বাজারে সন্ধ্যার আগেই গেছি, কিন্তু আমি বাড়ি ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আমি অনেকটা দরকার ছিল বাজারে, সবগুলো মিটিয়ে লাস্টে চালটা নিয়ে তাই বাড়ি এসেছি। তো চাল আনতে গেছিলাম, আরও অন্য দরকার ছিল। চালটা অনেক দিন থেকে ভাবছি নিয়ে আসবো, দু তিন দিন ধরেই, কিন্তু একদমই সময় হচ্ছে না যাওয়ার। তো তাই গিয়েছিলাম। তো ছেলেকে বললাম একটু চাল কটা ধরে দে, তাই ও আবার নিয়ে ঘরে রেখে দিল। ও বড় হয়ে গেছে, ও হেল্প করতে চায়, কিন্তু আমি না জোর করে কিছু চাপাই না, কারণ ওর পড়াশোনায় ঘাটতি পড়ে যাবে বলে ওই জন্য আমি আমি যতদূর পারি করতে করি, আমি একাই করি, ওদেরকে দিই না। তো দেখো তারপরে ছোটো ছেলেকে আবার পড়াতে এসে ওর মাস্টার আর দেওরের মেয়েকে, তো ওই দুজনকে পড়াচ্ছে, তাই আবার পেছন দিক থেকে একটু দেখালাম, তো ওরা আবার হাসছে। তো অনেক বলতে বলতে তারপরে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে দেখো আমি আবার রান্নাঘরে চলে এসেছি রুটি করতে। রাতের খাবারে আজকে রুটি আর পনির, দুপুরের পনির তরকারি ছিল, সেই তরকারি দিয়েই হয়ে গেছে। আর দুধ কলা এসব তো আছেই। তো ছেলেরা প্রত্যেক দিনই দুধটা তো আমার মাস্ট থাকেই থাকে। তো ওই রুটি হয়ে গেছে শেষের পথে আমি প্রায়, তো খেয়ে দিয়ে তারপরে এই একটু ছেলেদেরকে আরও পড়াতে পড়ানো আছে, তো পড়াবো। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।